তুলিকা দুর্দান্ত রান্নাবান্না করতে পারত। তার হাতে রান্নার স্বাদ একেবারে অনবদ্য ছিল। তার স্বপ্ন ছিল সে একদিন কোনো এক বড় 5 স্টার রেস্টুরেন্টের বড় শেফ হবে। কিন্তু দুর্ভাগ্যক্রমে তার সেই স্বপ্ন পূরণ হওয়ার আগেই বাবা মা তার বিয়ে ঠিক করে দেয়। বাধ্য হয়ে তুলিকাকে প্রীতমকে বিয়ে করে শ্বশুরবাড়িতে চলে যেতে হয়। কিন্তু তুলিকা মোটেই হাউসওয়াইফ হয়ে থাকতে চায় না। সে সবসময় স্বনির্ভর হতে চায়। আর প্রীতম যেহেতু খুবই ভালো মনের মানুষ হওয়ায় সে সবসময় তার বউকে সহযোগিতা করে। তাই স্বামীর সহযোগিতায় তুলিকা 2-1 মাসের মধ্যেই শ্বশুরবাড়ির একতলাতে একটা হোটেল খুলে ফেলে। সেই হোটেলে তুলিকা সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন রকমের খাবার রান্না করবে বলে ঠিক করে। কিন্তু তুলিকার এরকম সিদ্ধান্ত তার শাশুড়ি মা মোটেই মেনে নিতে পারে না। প্রীতম, তুই কিন্তু এটা ঠিক করলি না। তোর বউকে নিয়ে লোকজন নানান কথা বলে বেড়াচ্ছে। বাড়ির বউ এখন ঘর সংসার ছেড়ে দিয়ে হোটেলের রান্নাঘর সামলাবে। তুই তো জব করছিস, তাহলে তোর বউয়ের এসব করার কি দরকার? আমাদের কি এতই টাকার অভাব পড়েছে যে বৌমাকে এখন ডাল ভাত ডিম ভাত বিক্রি করে টাকা ইনকাম করতে হবে?
আমার বউ হোটেলে রান্নাঘর যেমন সামলাবে সেরকম ঘর সংসারও সামলাবে, আমার এতটুকু বিশ্বাস আছে। আর তাছাড়া তুলিকা তো বাইরে কোনো হোটেলে রান্না করতে যাচ্ছে না, ও নিজের বাড়িতে বসেই তো হোটেল চালাচ্ছে, এতে সমস্যা কোথায়? আর তোমার যদি এতই আপত্তি থাকে তাহলে আমাদেরকে এবার ভাড়া বাড়িতে উঠে যেতে হবে।
ছেলের মুখে এমন কথা শুনে মনিকা দেবী আর কিছু বলতে পারে না। অন্যদিকে স্বামীর সহযোগিতা পেয়ে তুলিকা মনে মনে খুবই খুশি হয়। তুলিকা তাদের পাড়ার একজন বিশ্বস্ত মহিলাকে হোটেলের কাজে নিযুক্ত করে, যে কিনা গ্রাহকদের খাবার পরিবেশন করে এবং খাবারের দাম নেয়। অন্যদিকে তুলিকা খুশি মনে গ্রাহকদের জন্য হোটেলের রান্নাঘরে দাঁড়িয়ে সারা দিন রান্নাবান্না করে। সেখানে অনেক বড় বড় ফ্যাক্টরি, কারখানা, অফিস, স্কুল, কলেজ ইত্যাদি ছিল। তাই গ্রাহক পেতে তুলিকার খুব একটা সমস্যা হয় না, কারণ এখন মানুষজন একেবারে ঘরোয়াভাবেই হোটেল রেস্টুরেন্টের খাবার খেতে পছন্দ করে। তাই তুলিকার হোটেল বেশ ভালো মতো চলতে থাকে। একদিন সকালবেলা ঘুম থেকে উঠে তুলিকা হোটেলের রান্নাঘরে চলে যায়। বৌদি, 4জন কাস্টমার এসেছে। 2জন আলুর পরোটা, একজন লুচি তরকারি অর্ডার করেছে, আর একজন সাদা রুটি আলুর দম খাবে। তুমি তাড়াতাড়ি খাবারগুলো রেডি করো। বাবা, আজকে এত সকাল সকাল কাস্টমার চলে এলো। আমার রুটি আলুর দম বানানো হয়ে গেছে, তুমি আগে রুটি আলুর দমটা দিয়ে এসো। আর ময়দা তো মাখাই আছে, 5 মিনিটের মধ্যে আমি গরম গরম আলুর পরোটা লুচি তৈরি করে দিচ্ছি। তুমি বাকিদের একটু অপেক্ষা করতে বলো। এই শুনে শম্পা দুজন কাস্টমারকে রুটি এবং আলুর দম পরিবেশন করে। আর এদিকে তুলিকা হাত চালিয়ে তাড়াতাড়ি করে আলুর পরোটা এবং লুচি ভাজতে শুরু করে দেয়। কিন্তু এমন সময় মনিকা দেবী ঘুম থেকে উঠে সোজা হোটেলের রান্নাঘরে চলে আসে।
বাবা, সাত সকালবেলা সংসারের কাজকর্ম না করে তুমি সোজা হোটেলের রান্নাঘরে চলে এসেছো। ওদিকে রান্নাঘরে রাতের এঁটো বাসন পড়ে আছে, বাসি ঘরদোর এখনো পর্যন্ত ঝাড়ু মোছা কিছুই করা হয়নি, এদিকে তুমি হোটেলে এসে হাতা খুন্তি নাড়ছো। না না মা, আসলে আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেছে। আপনি তো জানেন প্রত্যেকদিন আমি ভোর 4টের সময় ঘুম থেকে উঠে আগে সংসারের কাজ করি, তারপরে আমি হোটেলের রান্নাঘরে ঢুকি। কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গেছে বলে ভাবলাম আগে কাস্টমারদের খাবারগুলো তৈরি করে দিই, তা না হলে কাস্টমাররা এসে খাবার না পেয়ে ফিরে চলে যাবে। দেখুন না, 4-5 জন কাস্টমার এসে বসে আছে, কিন্তু এখনো ওদের খাবার দিতে পারলাম না। দেখো তোমার হোটেলে কি চলছে, তোমার হোটেলে খিচুড়ি নাকি পোলাও নাকি লুচি রান্না হচ্ছে তা জেনে আমার লাভ নেই। তোমার কথা শুনে আমি স্পষ্ট বুঝতে পারছি তোমার কাছে তোমার পরিবারের চেয়েও তোমার হোটেল বেশি গুরুত্বপূর্ণ। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আমরা কি খাবো তা চিন্তা না করেই নাচতে নাচতে আগে কাস্টমারদের জন্য রান্না করতে শুরু করেছো। না না মা, আপনি এরকম করে বলবেন না। এই তো দেখুন না, আমি আজকে লুচি, আলুর দম, সাদা রুটি, আলুর পরোটা কত কিছু বানাচ্ছি। 10 মিনিট অপেক্ষা করুন, আমি এখনই গিয়ে উপরে গরম গরম খাবার দিয়ে আসছি। আমার রান্না হয়ে গেলে আমি উপরে গিয়ে ঘরের কাজগুলোও করে দেব। তুমি কি আমাদের তোমার হোটেলের কাস্টমার ভাবছো? আমরা তোমার হোটেলের কাস্টমার যে হোটেলের রান্নাঘরে রান্না করা খাবার খাবো? আমাদের জন্য আলাদা করে বাড়ির রান্নাঘরে গিয়ে ব্রেকফাস্ট রান্না করো, তারপর আমরা খাবার খাবো। এ আবার কেমন কথা? আমি বাড়িতে যেরকম রান্না করি, হোটেলের কাস্টমারদের জন্য ঠিক একই পদ্ধতিতে ঘরোয়াভাবে রান্না করি। আমার হোটেলের রান্না আর বাড়ির রান্নার মধ্যে কোনো তফাৎ নেই। সেই জন্যই তো আমার ঘরোয়া খাবার খাওয়ার জন্য কাস্টমাররা আমার হোটেলে এসে ভিড় করে। আমি রুটি, ঘুগনি, আলুর দম, লুচি কত কিছু রান্না করলাম, তারপর আবার বাড়ির রান্নাঘরে গিয়ে একই খাবার রান্না করতে যাব কেন? যেটা বলছি সেটা করো। আমাদেরকে রান্না করে খাওয়ানো এই বাড়ির বৌমা হিসেবে তোমার কর্তব্য। ভুলেও ভাববে না তোমার হোটেলের খাবার খেয়ে আমরা জীবন কাটিয়ে দেব। যাও বাড়ির রান্নাঘরে গিয়ে হাত ধুয়ে ভালো করে আটা মেখে আমাদের জন্য আজকে খাস্তা পরোটা আর মাংস রান্না করো। আজকে আমরা সবাই ব্রেকফাস্টে মাংস পরোটা খাবো। শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনে তুলিকার খুব খারাপ লাগে। এমন পরিস্থিতিতে সে কি করবে কিছুই বুঝে উঠতে পারে না। অন্যদিকে কাস্টমাররা খাবারের জন্য চিৎকার করতে শুরু করে দেয়।
আরে কি হলো, এখনো পর্যন্ত তো খাবার পেলাম না। বাড়িতে সময় মতো খাবার পেলাম না বলেই তো হোটেলে খেতে এলাম। এখানে এসেও খাবারের জন্যই সেই অপেক্ষা করতে হবে। খাবার হবে কি হবে না?
আপনারা 2 মিনিট বসুন, আমি এখনই রান্নাঘর থেকে খাবার নিয়ে আসছি। কাস্টমারের চিৎকার শুনে তুলিকা আগে কাস্টমারদের জন্য খাবার রেডি করে দেয়, কারণ সে মোটেই কোনো কাস্টমারকে না খাইয়ে ফেরত পাঠাতে চায় না। কিছুক্ষণের মধ্যেই তুলিকা দোতলাতে উঠে যায়, কিন্তু তখনও পর্যন্ত তুলিকার শাশুড়ি মা রাগে গজগজ করতে থাকে। তুলিকা কোনো কথার উত্তর না দিয়ে রান্নাঘরে যায় এবং আধ ঘন্টার মধ্যে মাংস পরোটা রান্না করে নিয়ে আসে। ক্ষমা করবেন মা, আজকে খাবার দিতে একটু দেরি হয়ে গেল। কাল থেকে আমি ভোরবেলা যেমন ঘুম থেকে উঠি সেরকমই উঠব। আপনাকে আমি আর কোনো অভিযোগ করতে দেব না। দেরি হয়ে গেল নাকি তুমি ইচ্ছা করে দেরি করলে? ওদিকে তোমার হোটেলের কাস্টমাররা খাবারের জন্য বসেছিল বলে তুমি আগে ওদের জন্য খাবার রান্না করে রেখে তারপর উপরে এলে। হোটেলের রান্নাঘরে রান্না করলে তুমি টাকা ইনকাম করতে পারবে, কাস্টমাররা তোমাকে খাবারের বিনিময়ে টাকা দেবে, কিন্তু বাড়ির লোকেরা তো আর খাবারের বিনিময়ে তোমাকে টাকা দেবে না। তাই তো আমাদের খাবার দেরি করে দিলে চলবে, খাবার না দিলেও তো চলবে। শাশুড়ি মায়ের কথা শুনে তুলিকার চোখে জল চলে আসে। কিন্তু এমন সময় সেখানে তুলিকার ননদ এসে বলে, বৌদি, সকাল থেকেই তোমার হোটেলের রান্নাঘর থেকে কি সুন্দর গন্ধ বেরোচ্ছে। নিচে গিয়ে দেখলাম কাস্টমাররা গরম গরম আলুর পরোটা খাচ্ছে। তুমি আমার জন্য তাড়াতাড়ি 2-4টে আলুর পরোটা নিয়ে এসো না। ফ্রিজে টক দই আছে, আজকে আমি টক দই দিয়ে জমিয়ে আলুর পরোটা খাবো। না, একদম নয়। হোটেলের রান্নাঘরের খাবার আমার বাড়িতে ঢুকবে না। লাবণী, তুই তোর বৌদির হোটেলের কাস্টমার নাকি যে হোটেলের রান্নাঘরে রান্না করা খাবার খাবি? তোর যদি এতই বাইরের আলু পরোটা খাওয়ার ইচ্ছা হয়, তুই আমার কাছ থেকে টাকা নিয়ে যা, ভালো কোনো রেস্টুরেন্টে গিয়ে আলুর পরোটা কিংবা অন্য কোনো খাবার খাবি। মায়ের কথা শুনতে পেয়ে প্রীতম তখনই সেখানে চলে আসে।
কিন্তু মা, তুমি হয়তো জানো না কিংবা জানলেও তুমি স্বীকার করবে না, তুলিকার হাতে রান্নার স্বাদ কিন্তু বড় বড় হোটেলের রেস্টুরেন্টকেও হার মানায়। সেই জন্য তো কিছুদিনের মধ্যেই তুলিকার হোটেলে কাস্টমারের সংখ্যা এত বেড়ে গেছে। তুমি দেখবে একদিন তোমার বৌমা বড় একটা রেস্টুরেন্ট খুলবে, আর সেদিন তোমার গর্বে বুক ফুলে উঠবে। বোন, আজকে আমার আলু পরোটা খেতে খুব ইচ্ছা করছে, তাই চল আজকে আমরা দুজনে তোর বৌদির হোটেল থেকে আলু পরোটা খেয়ে আসবো, তারপর অফিসে যাবো।
এই বলে প্রীতম তার বোনকে নিয়ে নিচে চলে যায়। তারা ঠিক কাস্টমারদের মতোই টেবিলে বসে খাবারের জন্য অপেক্ষা করে। আর তুলিকা খুশি মনে হোটেলের রান্নাঘর থেকে গরম গরম পরোটা নিয়ে এসে তাদেরকে খাওয়ায়।
দারুণ দারুণ, মা কিন্তু তোমার হোটেলের আলু পরোটা না খেয়ে খুব ভুল করছে। তুলিকা, এক কাজ করো, আমাদের টিফিনেও তুমি আজকে আলু পরোটা প্যাক করে দাও, তোমাকে আর আলাদা করে আমাদের জন্য টিফিন বানাতে হবে না।
এই শুনে তুলিকা খুবই খুশি হয়। এভাবেই তুলিকার স্বামী, ননদ এবং শ্বশুরমশাই সবসময় তুলিকাকে সাপোর্ট করে। তুলিকার শ্বশুরমশাইও সবসময় তুলিকার কাজের প্রশংসা করতেই থাকে। কিন্তু একমাত্র মনিকা দেবী বৌমার হোটেল চালানোর কাজটা মোটেই মেনে নিতে পারে না। তাই সে প্রত্যেক দিন কোনো না কোনো কারণে তুলিকাকে কথা শোনায়। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। একদিন, বৌমা, আজকে আমি বাড়িতে কিছু আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করেছি, তাই দয়া করে তুমি আজকে তোমার হোটেল বন্ধ রাখো, কারণ আমি বুড়ি বয়সে অতিথি আপ্যায়ন করতে পারবো না। অতিথিদের খাওয়া দাওয়া নিয়ে আপনি একদম চিন্তা করবেন না মা, আমার হোটেলে সবসময়ই ভালো মন্দ খাবার অ্যাভেলেবেল থাকে। আর অতিথি আপ্যায়ন বলতে ওনাদেরকে ভালো মন্দ খাবার খাওয়ানোই তো বোঝায়। অতিথিদের আপ্যায়ন করার জন্য আমার হোটেল বন্ধ করার তো কোনো দরকার নেই মা। বাবা, তোমার মুখে তো ভালোই বুলি ফুটেছে। তুমি আমার শাশুড়ি মা নাকি আমি তোমার শাশুড়ি মা? বিয়ের পর থেকে তো সবকিছুই নিজের ইচ্ছা মতো করছো। আমার কথার কি এই বাড়িতে কোনো দাম আছে? তাছাড়া আজকে আমার আর তোমার শ্বশুর মশাইয়ের বিবাহ বার্ষিকী, তাই আমি ওই 100 জনকে নিমন্ত্রণ করেছি। ওরা কিন্তু আমাকে আগেই বলে দিয়েছে তোমার হোটেলে রান্না করা খাবার খাবে না, তাই তোমাকে ওদের জন্য বাড়ির রান্নাঘরেই রান্না করতে হবে। কি, আপনি 100 জনকে নিমন্ত্রণ করেছেন আর সেটা আপনি আমাকে এখন বলছেন? আপনি তো আমাকে আগে জানাতে পারতেন, তাহলে আমি অন্তত কিছু রান্নার প্রস্তুতি নিয়ে রাখতে পারতাম। এখন 100 জন অতিথিদের জন্য রান্না করা তো খুব চাপের ব্যাপার হয়ে যাবে। তাই নাকি? 100 জনের জন্য রান্না করতে খুব চাপ হয়ে যাবে বলো? আর তুমি যে প্রত্যেক দিন হাজার হাজার কাস্টমারদের জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করো, তখন তোমার চাপ হয় না? আজকে আমি তোমার হোটেলের রান্নাঘরে তালা দিয়ে দেব। আমি দেখব তুমি কিভাবে আজকে রান্না করে কাস্টমারদের খাওয়াতে পারো। এই বলে মনিকা দেবীর নিচে গিয়ে হোটেলের রান্নাঘরে তালা দিয়ে দেয়, যার ফলে তুলিকা চাইলেও কাস্টমারদের জন্য খাবার রান্না করতে পারে না। এতে করে অনেক অনেক কাস্টমার এসে খাবার না পেয়ে ফিরে চলে যায়। বৌদি, আমি বরং বাইরে একটা সাইনবোর্ড ঝুলিয়ে দিই যে আজকে হোটেল বন্ধ, তা না হলে কিন্তু সকাল থেকে রাত পর্যন্ত কাস্টমার এসে এভাবেই ফিরে যাবে। হ্যাঁ রে শম্পা, তুই ঠিক বলেছিস, তুই বরং সাইনবোর্ডটা ঝুলিয়ে দে। কিন্তু এই সাইনবোর্ড শুধু আজকের জন্য নয়, প্রত্যেক দিনই ঝুলিয়ে রাখতে হবে, কারণ আমি ঠিক করেছি আমি আর এই হোটেল চালাবো না। আমার এই হোটেল নিয়ে সংসারে সবসময় অশান্তি লেগেই থাকে। আমার শাশুড়ি মা মোটেই আমার কাজটাকে পছন্দ করে না। এই বলে তুলিকা কাঁদতে থাকে। কিন্তু এমন সময় সেখানে প্রীতম এসে উপস্থিত হয়। সব ঘটনা জানার পর প্রীতম তার মায়ের উপর প্রচণ্ড পরিমাণে রেগে যায়।
না তুলিকা, তোমার হোটেল বন্ধ হবে না। তুমি এবার বাইরে কোথাও বড় রেস্টুরেন্ট খোলার ব্যবস্থা করো। আর তুমি তো রেস্টুরেন্ট খোলার জন্য এতদিনে অনেক টাকা জমিয়েও ফেলেছো। আশা করছি রেস্টুরেন্ট তৈরি করতে তোমার কোনো সমস্যা হবে না। আর আমরা আজকেই এই বাড়ি ছেড়ে চলে যাব, কারণ আমি তোমাকে কথা দিয়েছিলাম আমি তোমার স্বপ্ন পূরণ করব।
এই কথা শুনে মনিকা দেবী খুবই উদ্বিগ্ন হয়ে পড়ে। আর তখনই হঠাৎ করে তার ব্রেন স্ট্রোক হয়, যা দেখে সঙ্গে সঙ্গে সবাই তাকে নার্সিং হোমে নিয়ে যায়। ডাক্তারবাবু সঙ্গে সঙ্গে 20 লক্ষ টাকা জোগাড় করতে বলে, কারণ মনিকা দেবীর ব্রেনের অপারেশন না করালে তাকে আর বাঁচানো সম্ভব হবে না। যা শুনে প্রীতম এবং তার বাবা খুবই দুশ্চিন্তায় পড়ে, কারণ তাদের কাছে সেই মুহূর্তে এত টাকা থাকে না। এমন সময় তুলিকা তার শাশুড়ি মায়ের প্রাণ বাঁচানোর জন্য ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসে।
কিন্তু তুলিকা, তুমি এতদিন ধরে অনেক পরিশ্রম করে 30 লক্ষ টাকা জমিয়েছিলে রেস্টুরেন্ট তৈরি করার জন্য, আর সেই টাকা তুমি দিয়ে দিলে তুমি কিন্তু রেস্টুরেন্ট খুলতে পারবে না।
আমার কাছে আমার স্বপ্নের চেয়েও মায়ের জীবন বাঁচানো অনেক বেশি গুরুত্বপূর্ণ। এখন এসব কিছু ভাবার সময় নেই। তাড়াতাড়ি টাকাটা জমা দাও, মায়ের অপারেশন করাতে হবে তো। এভাবে তুলিকার পরিশ্রমের টাকা দিয়েই মনিকা দেবীর নতুন জীবন ফিরে পায়। কিন্তু সে যখন ব্যাপারটা জানতে পারে তখন সে ভীষণই লজ্জিত হয়ে পড়ে আর সে নিজের ভুলের জন্য তুলিকার কাছে ক্ষমা চায়। বৌমা, তোমার এই হোটেলের জন্য আমি তোমাকে অনেক কথা শুনিয়েছি, কিন্তু আজকে তোমার ওই হোটেলের জন্যই আমি প্রাণে বেঁচে গেলাম। তুমি আবার নতুন করে সবকিছু শুরু করো। এবার তোমার শাশুড়ি মাও তোমার রান্নাঘরের হোটেলে রান্নার কাজ করবে। এই শুনে তুলিকা খুবই খুশি হয়। এভাবে শাশুড়ি মায়ের সহযোগিতা পেয়ে তুলিকা আবার নতুন করে হোটেল চালাতে শুরু করে। এভাবে খুব তাড়াতাড়ি হোটেল চালিয়ে তুলিকা বড় একটা রেস্টুরেন্ট তৈরি করে। সুমিতা তার মা রীতা দেবীর সঙ্গে পরমপুরা নামক একটি গ্রামে বাস করে। ছোটবেলা থেকে সে অনেক সুন্দরী এবং মেধাবী প্রকৃতির মেয়ে ছিল। অন্যদিকে রীতা দেবীর বড় ছেলে ঋত্বিক ব্যাংকের চাকরি সূত্রে কলকাতা শহরে বসবাস করে। সুমিতার উচ্চ মাধ্যমিক পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর তার মা তার উচ্চশিক্ষার ব্যাপারে খুবই চিন্তিত হয়ে পড়ে। মা, তুমি এত চিন্তা করছো কেন? শহরে কি কলেজের অভাব আছে? আমার দাদা শহরে থাকে, আমি ওর কাছে থেকেই পড়াশোনা করব। আচ্ছা, তোর রেজাল্টও তো খুব ভালো হয়েছে। তুই শহরের ভালো ভালো কলেজের ফর্ম ফিল আপ করে দে। যদি সুযোগ পেয়ে যাস তাহলে তোর দাদার কাছে তুই চলে যাবি। সুমিতা শহরের কলেজে পড়াশোনা করার সুযোগ পেয়ে যায়। সে তার শহরে দাদার কাছ থেকে পড়াশোনা করতে পারবে ভেবে খুবই আনন্দ পায়। সুমিতা তার দাদাকে কোনো ফোন করে না। সে তার দাদাকে না জানিয়েই তার বাড়িতে গিয়ে উপস্থিত হয়। ঋত্বিক সুমিতাকে দেখে অবাক হয়ে যায়।
বোন, তুই এখানে কি করছিস? কেন এসেছিস তুই? আমাকে তো ফোনে একবার জানাতে পারতিস যে তুই আসবি। না মানে এইরকম ভাবে হঠাৎ করে।
আমি আজ থেকে তোর কাছে থেকেই মেট্রোপলিটন কলেজে পড়াশোনা করব দাদা। তোকে সারপ্রাইজ দেবো বলে আমি আগে থেকে তোকে কিছু বলিনি।
হোয়াট? তুই আমার কাছে থাকবি? আমি নিজেই তো এখানে 1 BHK ফ্ল্যাটে থাকি, তুই কি করে থাকবি আমার সঙ্গে? এটা তো আমাদের গ্রাম না যে একটা বাড়িতে 10-12 জন মিলে থেকে গেলাম, তাই না?
আমি ঠিক ম্যানেজ করে নেব দাদা, তুই চিন্তা করিস না। ঋত্বিক ও সুমিতার কথা শুনে সুইটি ঘর থেকে বেরিয়ে আসে। সুমিতার পরনে একটি জিন্স এবং খুবই শর্ট একটি টপ ছিল।
Oh my god, Hrithik darling, এই গাইয়া মেয়েটা কে? কেমন গলাবদ্ধ চুড়িদার পরে আছে, ইস, সো আনকালচার্ড। আপনি এভাবে আমাকে কথা শোনাচ্ছেন কেন? আর আপনি বা আমার দাদার বাড়িতে কি করছেন? দাদা, তুই কি আমাদেরকে না জানিয়ে বিয়ে করে নিয়েছিস?
আমি আর সুইটি এই ফ্ল্যাটে লিভ টুগেদার করি। এটাই এখন কলকাতা শহরের ট্রেন্ড, বুঝেছিস? এখানে আর কেউ ওল্ড ট্র্যাডিশন মেয়ে বিয়ে করে না। বাই the way Sweety, এটা আমার ছোট বোন সুমিতা, গ্রাম থেকে এসেছে, এ আমাদের সাথেই থাকবে।
ছি ছি, এইসব শোনাও পাপ দাদা। আমাদের গ্রামের লোকেরা যদি জানতে পারে তাহলে লোকে আমাদের মাকে নানান রকম খারাপ কথা শোনাবে। ঋত্বিক তার বোনের কোনো কথার উত্তর দিতে চায় না। সে সুমিতাকে নিজের ফ্ল্যাটে থাকার জায়গা দেয়। কলেজ শুরু হতে তখনও কিছুদিন বাকি ছিল। সুমিতা প্রত্যেকদিন গ্রামের নিয়মে ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ত। একদিন সকালে ফ্ল্যাটে সিকিউরিটি ইনচার্জ অবিনবাবু চিৎকার করতে করতে ঋত্বিকের ফ্ল্যাটে আসে।
ঋত্বিক, তাড়াতাড়ি এইদিকে এসো। কি মুশকিল হলো বলো দেখি তো। কি হলো, তাড়াতাড়ি দরজা খোলো।
অবিনবাবুর গলা শুনে ঋত্বিক ও সুইটির ঘুম ভেঙে যায়। তারা অবিনবাবুর কাছে আসে।
কি হয়েছে অনিল বাবু, সকালবেলা এত চিৎকার করছেন কেন? চিৎকার করবো না তো কি করবো বলো তো? তুমি কাকে আমাদের ফ্ল্যাটে থাকতে নিয়ে এসেছো বলো? ভোরবেলা দেখি অ্যাপার্টমেন্টের বাগানে সব ফুল ছিঁড়ে নিয়ে যাচ্ছে। আমি কতবার বারণ করলাম, কিছুতেই শুনলো না।
অবিনবাবুর কথা শুনে সুমিতাও সেখানে ছুটে আসে। বেশ করেছি ফুল ছিঁড়েছি, কি সুন্দর ফুল ফুটেছিল, আমি ওই ফুলগুলো বিক্রি করব।
আমাদের অ্যাপার্টমেন্টের বাগানের ফুল ছেঁড়ার তো নিয়ম নেই। অশিক্ষিত মেয়ে, তুমি ইংলিশ পড়তে পারো না? বড় বড় করেই তো লেখা ছিল ফুল তোলা স্ট্রিক্টলি প্রহিবিটেড। উফ বোন, তোর জন্য তো আমার ফ্ল্যাট ছাড়া হতে হবে দেখছি। তোকে কে বলেছে সাত সকালে ফুল ছিঁড়ে আনতে? তোর জন্য তো আমার এক্সট্রা টাকা ফাইন গুনতে হবে মনে হচ্ছে।
দাদা, তোর মনে নেই আমি আর মা গ্রামে ভোরবেলা উঠে ফুল তুলতে যেতাম, আর ফুলগুলো তুলে মাঠে গরু চড়িয়ে তারপর বাড়ি এসে সব কাজ শুরু করতাম? ইস ঋত্বিক, তুমি গরুও চড়াতে?
তোর জন্য আমার মান সম্মান কিছুই রইলো না দেখছি। গ্রামে যা করেছিস সেইগুলো আমাদের শহরে চলে না। ওইরকম কাউকে জিজ্ঞাসা না করে বাগানের ফুল তুলবি না আর, বুঝেছিস?
অবিনবাবু সুমিতার ফুল তোলার জন্য এক্সট্রা টাকা ফাইন নিয়ে সেখান থেকে চলে যায়। ঋত্বিক ও সুইটি প্রত্যেকটা কথাই সুমিতাকে গাইয়া বলে অপমান করা শুরু করে। সুমিতা তার দাদার এরকম ব্যবহারে ভীষণ কষ্ট পেত। একদিন, দাদা, কালকে আমার কলেজের প্রথম দিন, আমি তো শহরের রাস্তা ভালো করে চিনি না, তাই তুই আমাকে একটু কলেজে পৌঁছে দিবি?
আমার কাল ব্যাংকে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, আমি তোকে নিয়ে যেতে পারবো না।
সুমিতা কিছুতেই তার দাদার কথা শুনতে চায় না। সে জোর করায় ঋত্বিক তাকে নিজের সঙ্গে নিয়ে যাওয়ার জন্য রাজি হয়। পরের দিন সকালে ঋত্বিক গ্যারেজ থেকে নিজের বড় চার চাকা গাড়ি বের করে রাখে। সুমিতা অত সুন্দর গাড়ি দেখে অবাক হয়ে যায়। ঋত্বিক ইচ্ছা করে গাড়ির দরজাটা লক করে রাখে।
যা গাড়িতে ওঠ, আর আমি গ্যারেজে তালা দিয়ে আসছি। তাড়াতাড়ি যা, আমার লেট হচ্ছে।
সুমিতা তাড়াতাড়ি গিয়ে গাড়ির দরজাটা খোলার চেষ্টা করে, কিন্তু সে কিছুতেই গাড়ির দরজা খুলতে পারে না।
এবার কি করব? গাড়ির দরজা তো খুলছেই না। এক্ষুনি যদি দাদাকে দরজা খুলে দিতে বলি আমাকে আবার গাইয়া বলে অপমান করবে। উফ, এবার আমি কি করি? আমি গ্রামের টিভিতে দেখেছি সব মেয়েরা গাড়ির সামনে উঠে বসে গান করে, এই গাড়িটাতেও মনে হয় সামনেই উঠে বসতে হবে। সুমিতা এই বলে গাড়ির বনেটের উপর বসে পড়ে। ঋত্বিক সুমিতার এমন কাণ্ড দেখে ভীষণ লজ্জায় পড়ে।
এই পাগলি, তুই এমন গাড়ির সামনে উঠে বসে আছিস কেন? নাম বলছি, গাড়ির সামনে উঠে বসে পড়েছিস কেন? নাম নাম, তোর জন্য তোমার মান সম্মান আর কিছুই থাকবে না রে। গাড়িতে কিভাবে বসতে হয় তুই সেটাও জানিস না?
তোর গাড়ির দরজা তো খুলছিল না দাদা, আমি কি করব বল? আমি ভেবেছি গরুর গাড়ির মতো এই গাড়িতেও সামনে বসতে হয়। সুইটি তখন তাদের কাছে আসে। সে সুমিতাকে এভাবে গাড়ির উপর বসে থাকতে দেখে ভীষণ হাসাহাসি করে। সুমিতার খুবই খারাপ লাগে, সে গাড়ির উপর থেকে নেমে যায়। তোমার বোনের কোনো কমন সেন্স নেই? ছি, কি বিচ্ছিরি গাইয়া মেয়ে একটা। ঋত্বিক, তুমি ভাগ্যিস শহরে চলে এসেছিলে, না হলে তুমি এরকম একটা গ্রামের হাস্যকর কার্টুন তৈরি হতে। সুইটির কথা শুনে সুমিতার খুবই খারাপ লাগে। সে নিজের মতো অফিসে চলে গেলে ঋত্বিক সুমিতাকে কলেজে পৌঁছে দেয়। এভাবেই প্রায় কিছুদিন কাটে। একদিন সুমিতা নিজের মতো কলেজে পড়াশোনা করছে, ঠিক সেই সময় ঋত্বিক তার বোনের সঙ্গে কথা বলতে আসে।
বোন, তোর সাথে আমার কথা আছে, তুই কি ফ্রি আছিস?
হ্যাঁ দাদা বল, কি বলবি? আজকে তুই নিজে থেকে আমার সঙ্গে কথা বলতে এলি, এটা আমার পরম সৌভাগ্য।
না না, আমি তো সবসময় তোর ভালোর জন্যই তোকে বকাবকি করি। শোন না, আমি বলছি আমার একটা বন্ধু আসছে রাজ, তুই তো ওকে দেখেছিস, ও বাংলা সিরিয়ালের প্রডিউসার। ও একটা গ্রামের মেয়ের জীবন কাহিনীর ওপর স্টোরি তৈরি করছে। আমি ওকে তোর ফটো দেখিয়েছি।
আমার ফটো মানে? কেন? আমি বুঝতে পারছি না কিছু দাদা, তুই কি বলছিস ঠিক করে বল তো।
আমি বলছি যে আমার বন্ধু রাজ চাই যে ওর সিরিয়াল ফিমেল মেন অ্যাক্ট্রেসের অভিনয়টা তুই কর, মানে তোকে ও গ্রামের মেয়ের রোলটা দিতে চাই, কারণ তুই তো গ্রামের মেয়েদের চরিত্র ভালো বুঝিস তাই।
না না দাদা, আমার পক্ষে এসব সম্ভব না, আমি করতে পারবো না। আর তাছাড়া আমি তোর কাছে থেকে পড়াশোনা করতে এসেছি, ওইসব অভিনয়ের জগৎ আমার জন্য নয়।
আরে তুই একবার রাজের সাথে দেখা তো কর, তারপর নয় অভিনয় করিস। অন্তত আমার মান সম্মানটা রাখার জন্য দেখাটা কর।
ঋত্বিক সুমিতাকে অনেক জোর করায় সে রাজের সঙ্গে দেখা করতে রাজি হয়ে যায়। পরের দিন সন্ধেবেলা একটি ফাঁকা স্টুডিওতে ঋত্বিক তার বোনকে নিয়ে যায়। সেখানে রাজ তাদের জন্য অপেক্ষা করছিল। ভাই ও বোন মিলে স্টুডিওতে আসলে রাজ তাদেরকে দেখে ভীষণ খুশি হয়।
আয় আয় ঋত্বিক আয়, আমি অনেকক্ষণ ধরেই তোদের জন্য ওয়েট করছি।
রাজ সুমিতার দিকে কুনজরে তাকাতে শুরু করে দেয়। সুমিতা ভীষণ অস্বস্তি বোধ করে। ঋত্বিক সুমিতাকে রাজের কাছে একা ছেড়ে দিয়ে সেখান থেকে বেরিয়ে যাচ্ছিল। ঠিক তখনই সুমিতা তার দাদাকে বলে, দাদা তুই কোথায় যাচ্ছিস? আমি একা কি করব? আমার খুব ভয় করছে, আমার ঠিক ভালো লাগছে না দাদা।
ভয় পাচ্ছ কেন সুমিতা? এখন তোমার স্কিন টেস্ট হবে, দেখবো তুমি অভিনয় পারো কিনা পারো না। আমি তো তোমার স্কিনটা না মানে তোমার গায়ের স্কিন অনুযায়ী তো অ্যাক্টিংটা দেখে নিতে হবে। দেখি তোমার হাতটা দেখাও।
ঋত্বিক সুমিতাকে একা ছেড়ে স্টুডিও থেকে চলে যায়। রাজ সুমিতার সঙ্গে অসভ্য আচরণ করা শুরু করে দেয়। সে সুমিতার অনুমতি ছাড়াই সুমিতার গায়ে হাত দেয়। সুমিতা নিজেকে ছাড়ানোর চেষ্টা করলেও সে ছাড়তে চায় না। ঋত্বিক জোর করে সুমিতার হাত চেপে ধরে রাখে।
আমি প্রথম দিন তোমাকে দেখার পরেই তোমার প্রেমে পাগল হয়ে গিয়েছিলাম। আমি সবসময় মনে মনে তোমাকে পাওয়ার স্বপ্ন দেখেছি, কিন্তু কোনোদিনও সেই সুযোগটা পাইনি। কিন্তু আজ আমি তোমাকে ছাড়বো না, কারণ তোমার দাদা টাকার লোভে তোমাকে আমার কাছে বিক্রি করে দিয়েছে। <laughs>
না, এমন হতে পারে না। আমার নিজের মায়ের পেটের ভাই আমার সঙ্গে এরকম অন্যায় করতেই পারে না। ছেড়ে দিন আমাকে। রাজ সুমিতাকে কিছুতেই ছাড়তে চায় না। সুমিতা রাজের হাতে জোরে কামড়ে দিয়ে ফাঁকা স্টুডিওর খোলা দরজা দিয়ে পালিয়ে যায়। আসলে ঋত্বিক তাড়াহুড়ো করে দরজা আটকে দিতে ভুলে গিয়েছিল, তাই সুমিতার পালাতে খুবই সুবিধা হয়। সুমিতা রাস্তায় পাগলের মতো দৌড়ে অনেক দূর চলে আসে। সামনে সে একটি পুলিশ স্টেশন দেখতে পায়। সে পুলিশকে সব ঘটনা জানালে পুলিশ ঋত্বিক ও রাজকে গ্রেপ্তার করে। দাদা, তুই আমার সঙ্গে এমন করতে পারলি? ছি, আমি গ্রামের বোকা মেয়ে বলে তোদের শহরের লোকেদের মতো ছলচাতুরি বুঝি না বলে তুই টাকার লোভে এই শয়তান লোকের হাতে আমাকে বিক্রি করে দিলি।
এসব তুই কি বলছিস বোন? আমি তো তোর নিজের দাদা হয়, আর আমি তোকে অন্যের হাতে বিক্রি করে দেবো? তুই এটা ভাবলি কি করে? আর তুই আমার নিজের বোন হয়ে আমাকে পুলিশের হাতে তুলে দিচ্ছিস?
খবরদার, আমাকে আর ওই মুখে বোন বলে ডাকবি না তুই। তোর মতো দাদা থাকার চেয়ে না থাকা ভালো। আমি আজ থেকে ভাববো আমার দাদা মারা গেছে। ঋত্বিক নিজের বোনের কথা শুনে খুবই লজ্জা পেয়ে যায়। পুলিশ রাজকে চাপ দেওয়ায় সে সব সত্যি কথা বলতে শুরু করে। একদিন ঋত্বিক যখন তার বোনকে কলেজে পৌঁছে দিতে যাচ্ছিল, সেই সময় তার বন্ধু রাজের বাইক খারাপ হয়ে যাওয়ায় সে রাজকে তার নিজের গাড়িতে লিফট দেয়। রাজের সঙ্গে সুমিতাকে দেখার পর থেকেই রাজ সুমিতাকে খুবই পছন্দ করে ফেলেছিল, তাই সে সুমিতাকে ব্যবহার করার ফোন দিয়ে আঁটতে থাকে। একদিন রাজ ঋত্বিককে ডেকে বলে,
দেখ ভাই, আমি তোকে সোজাসুজি বলছি, আমি জানি শহরে এসে ব্যাংকে চাকরি পাওয়ার পর তুই নিজের আর তোর গার্লফ্রেন্ডের ফাটবাজি মেনটেন করার জন্য ক্রেডিট কার্ড থেকে অনেক টাকা লোন নিয়ে ফেলেছিস। তুই কি বলতে চাইছিস প্লিজ ক্লিয়ার করে বল, আমি তো তোর কথা কিছুই বুঝতে পারছি না। আমি তোর সব লোন পরিশোধ করার টাকা দেবো, তুই শুধু তোর ওই গ্রামের সুন্দরী বোনটাকে একদিনের জন্য আমায় দিয়ে দে, ব্যাস এইটুকুই।
ঋত্বিক প্রথমে রাজের কথায় রাজি হতে চায় না, কিন্তু রাজ তার হাতে টাকার বান্ডেল ধরিয়ে দিলে সে আর কিছুতেই নিজেকে আটকে রাখতে পারে না। সুমিতা এই ঘটনা শুনে ভীষণ কষ্ট পায়। সে কিছুতেই তার দাদাকে ক্ষমা করতে পারে না।
আমাকে ক্ষমা করে দে বোন, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি, দয়া করে আমাকে ক্ষমা করে দে পারলে।
পুলিশ রাজ ও ঋত্বিককে অ্যারেস্ট করে নেয়। তারপর থেকে সুমিতা কলেজে মেয়েদের হোস্টেলেই থেকে পড়াশোনা করতে শুরু করে। এভাবেই তার পড়াশোনা শেষ হয়ে গেলে সে নিজের মায়ের কাছে গ্রামে ফিরে যায়।